মাহিন, এদিকে আয় তো, আমার জন্য চা নিয়ে আয়।
স্যার, এই যে আপনার পানি।
আমি কি বলছি পানি? আমি বলছি চা।
আচ্ছা, ভুল হয়ে গেছে।
নিয়ে যা।
বাবা, আমার কিছু খাবার টাকা দাও।
টাকা আমার কাছে কেন? এখন বর্তমান সমাজ কি এরকম যে ভিক্ষা করতে হবে?
আমি 2 দিন ধরে অনাহারে।
না, এখন তো বর্তমানে এ করা ঠিক না, এখন সমাজ তো এগুলো পছন্দ করে না।
আর কি শোনে?
মাহিন, এদিকে আয়, দেখ কি বলে।
জি স্যার, বলেন।
দেখ কি বলে।
ঠিক আছে কাকা।
আমি 2 দিন ধরে অনাহারে, আমার কিছু
আপনি বাইরে চলেন, আসেন।
আমার সাথে যে ব্যবহারটা করছো, এটা কি ঠিক হলো?
আর আমার তো কোনো কিছু করার নেই, স্যার যা বলবে তাই।
দিন কিন্তু আমার একদিন আসবে।
মাহিন, মুরব্বী কি চলে গেছে?
জি স্যার, কিছু বলতেছেন?
মুরব্বী কি চলে গেছে?
জি, উনি চলে গেছে। আর বলছে যে আমাকে যে ধাক্কা মেরে ফেলে দিছো, আমার একদিন সময় আসবে।
থাক, এখন বর্তমান সমাজ তো এগুলো পছন্দ করে না, উচিত কথা কইলেই তো দোষ হয়ে যায়, তাই না?
জি স্যার। জি স্যার।
তাহলে যা পারে করুক, যাক, মুরব্বী মানুষ।
2 hours later.
এখানে কি কেউ আছে? আছে নাকি কেউ এখানে?
আপনি কি কাকে খুঁজতেছেন?
জুনায়েদ সাহেবরে খুঁজতেছি, উনি কি আছে? ওনার উকিল নোটিশ আসছে।
উনি আছে, আপনি এখানে দাঁড়ান, আমি আসতেছি ওনার কাছ থেকে শুনে।
আচ্ছা ঠিক আছে।
স্যার, কোর্টেতে উকিল আছে,
কি বলে?
আপনার সাথে দেখা করবে তাই।
আচ্ছা, রাখ দাও।
আপনারা ডাকতেছে স্যার ভিতরে।
হ্যাঁ,
চলেন, ভিতরে ডাকতেছে আপনারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবেন?
হ্যাঁ, আপনার নামে উকিল নোটিশ আসছে, উকিল এতে কোর্টের থেকে।
হ্যাঁ, তারপর?
তারপরে এখন এই কাগজপাতি দেখতে হবে।
বসেন। মাহিন,
জি স্যার।
দেখ তো
জি স্যার।
কি আছে, দেখ।
এখানে আপনি যে লোন নিয়েছিলেন এক বছর আগে, সেই লোনের টাকা শোধ করতে বলছে।
কত টাকা ছিল?
10 লক্ষ।
এখন তো বর্তমান কাছে টাকা নাই,
এখন এই টাকা যদি আপনি না দিতে পারেন তাহলে আপনার সব এসে আয়ত্তের ভিতর চলে যাবে।
এখন তো কাছে টাকা নেই, তাহলে কি করা যায়?
সেটা আপনি জানেন স্যার, আমি কি বলবো। এখন আপনি উকিলের সাথে কথা বলে দেখেন কোনো সমাধান আছে কিনা।
ব্যাংকের যে ঋণ নিয়েছেন এই ঋণ পরিশোধ করা লাগবে আপনার, আর নাইলে এই সম্পত্তি আপনাদের সয় সম্পত্তি আছে এটা ব্যাংকের আয়ত্তে চলে যাবে।
এখন তো বর্তমানে কাছে টাকা নেই, তাহলে কি করে?
তাহলে ব্যাংক আপনার সম্পত্তি বাজেয়াপ্ত করে দেবে।
আচ্ছা তাহলে আসেন, দেখা যাবে, আমি ব্যাংকে যাবো।
ঠিক আছে, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
অনেকদিন কোনো ইনকাম টিনকাম নেই, সব তো শেষ করে দিলাম। একটা মুরব্বী বলিল একদিন যে সব তোমার থাকবে না, সব ইয়ে হয়ে যাবে।
টাকা যে কোথায় রাখিস? এই নাও। ভিক্ষা করো কেন তুমি? ভিক্ষা করো না, ভিক্ষা করা ভালো না। আমরা কিন্তু ভিক্ষা দিই না, এখন ডিজিটাল যুগ, ভিক্ষা বন্ধ। তাও তোমার অবস্থা দেখি, চেহারা দেখি আমার মায়া হয়েছে, এই জন্য টাকাটা দিচ্ছি আমি। দাও।
এইখানে এত টাকা মার, ওখানে অত দে। এ আরে দে, কত নেবে দে। হ্যাঁ, কয় লাখ নেবে দে দে দে। তো চেনা চেনা লাগে যে। একদিন আমি তোর ধারে গেছিলাম, ধর তুই আমার তাড়াই দিছিলি। কার কোন দিন আসে ধর বলা যায় না।
সত্যি কথা বলতে কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করতে হয় না। সময় সবসময় একরকমভাবে চলে না, পরিবর্তন হয়, কথাটা মনে রেখো।